বলছেন, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করবে, যাকাত যখন মানুষ দেবে না, তখন বিষ্ণু বলছেন আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না। তবে বৃষ্টি যে হয়, কেন বৃষ্টি হয়? এই বৃষ্টি হওয়ার পেছনে বিশ্বনবী বলছেন, এই যে বৃষ্টি হয়, এই বৃষ্টি হওয়ার কারণ হলো এটা তোমার মুখের দেখে নয়, তুমি আছো বলে বৃষ্টি হচ্ছে এটা নয়। বৃষ্টি হওয়ার কারণ পশু পক্ষী যত আছে, এই পশু পক্ষী আপনার কিনা ভাল্লুক, আপনার হরিণ, আর ছাগল, গরু, ভেড়া, এ যে পাখিগুলো আছে এদের জন্য বৃষ্টি হয়। আপনার মুখের পানি চেয়ে কিন্তু বৃষ্টি হয় না। তো বিষ্ণু বলছেন, যখন যাকাত দেওয়া মানুষ বন্ধ করে দেবে তখন বৃষ্টি বর্ষণ হবে না, বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেবেন। আর বৃষ্টিটা যদি হয় তো আপনার কল্যাণ কোনো বয়ে নিয়ে আসবে না।